বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। প্রতিদিনের মতন আবার নিউ আপডেট কালেকশন নিয়ে এসে পড়লাম। আজকে ভিডিওতে টোটালি স্পেশাল কালেকশন দেখা দিব। আপনাদের সারারা গারারা থাকবে, অনেক একটা ইউনিক প্যাটার্ন আমাদের নতুন শিপমেন্ট নামছে আজকে। অরিজিনাল পাকিস্তানি মারিয়া ব্র্যান্ডের থাকবে আজকে ভিডিওতে, অনেক নাইস কালেকশন পেয়ে যাবেন। পুরোটা ভিউয়ার্স জারদুসি কাজের থাকবে, পুরোটা গলাটা কিন্তু হ্যান্ড ওয়ার্ক আর জারদুসি কাজের। টোটালি আপনাদের কালার 5টা কালার, সাইজ হবে 38 থেকে নিয়ে 48 পর্যন্ত, এটা এক্সেল পর্যন্ত সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। টোটালি ভিউয়ার্স এটা থাকবে 5টা কালার। 5টা কালার থেকে আমরা 5টা কালার ওপেন করে দেখাবো না, সেম প্যাটার্ন হবে, যেহেতু আমরা দুইটা কালার আপনাদেরকে ওপেন করে ডিটেলসটা আমরা বলে দিব। এটা ভিউয়ার্স এগুলো ভিডিও শুরু করার আগে আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। New Firdous Collection, Eastern Mollika Shopping Complex, 2/64 number shop number. আমাদের শপে আসলে অল পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। তো চলুন ভিউয়ার্স, দুইটা ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখা দিচ্ছি। এগুলো টোটালি থাকবে লাক্সারি পিওর শিফনের উপরে থাকবে এগুলা। ভিউয়ার্স ড্রেসটার মন ফার্স্টে দেখা দিচ্ছি ড্রেসের। আর এই যে গারারাটা কিন্তু অল ওভার কিন্তু কাজ পেয়ে যাবেন, অনেক গর্জেস কাজ থাকবে, অনেক সুন্দর কালেকশন পেয়ে যাবেন, অনেক নাইস কালেকশন। পুরোটা অল ওভার কিন্তু লাক্সারি শিফনের উপরে কিন্তু আপনার অল ওভার কাটওয়ার্ক কাজ পেয়ে যাবেন। নিচে দামান পোষণে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। এটা কিন্তু অনেক ঘের দেওয়া আছে, এটা কিন্তু অনেক ঘের দেওয়া আছে। এটা আপনার ড্রেসটা টোটালি স্টিচ কালেকশন থাকবে, 38 থেকে নিয়ে 48 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। এটা এক্সেলও আছে আমাদের কাছে, small, medium, large, XL, totally 4টা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ড্রেসের হাতাটা কিন্তু অনেক সুন্দর থাকবে, কাটওয়ার্ক করা থাকবে, লেস দিয়ে ডিজাইন করা থাকবে। লোয়ার পোর্শনটা অনেক সুন্দর হবে, লেজার কাটওয়ার্ক করা থাকবে, অনেক ইউনিক একটা ডিজাইন থাকবে। গলাটা বেশ দেখেন, কাজটা পুরাটা জারদুসি কাজ পেয়ে যাবে, অনেক সুন্দর কালেকশন থাকবে। এটার ওড়নাটা আমরা দেখা দিচ্ছি, এটা ওপেন করে। প্লাস সুন্দর ড্রেসের সাথে কিন্তু সুন্দর দুপাট্টা পেয়ে যাবেন, অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা পেয়ে যাবেন, সুতার কাজ করা, অনেক সুন্দর। কালারটা কিন্তু থাকবে ম্যাজেন্টা কালার, রানী গোলাপি, হট পিঙ্কও বলে এটা। আপনার অনেক একটা হিট কোট কালার পেয়ে যাবেন, অনেক সুন্দরভাবে থাকবে লাক্সারি শিফনের উপরে মারিয়া সারারা গারারা। আর একটা কালার ভিউয়ার্স আপনাদেরকে ওপেন করে দেখা দিচ্ছি। ভিউয়ার্স আরেকটা কালার দেখা দিচ্ছি, কালারটা থাকবে অনেক সুন্দর চমৎকার কালার থাকবে, সি গ্রিন কালার। বাস দেখেন অরিজিনাল মারিয়া ব্র্যান্ড থেকে থাকবে, টোটালি কিন্তু টার্সেল দেওয়া থাকবে গলারটা আপনার। এটা থাকবে কিন্তু স্ক্যানার বারকোড দেওয়া আছে অরিজিনাল। এটা হলো আপনার মারিয়া ব্র্যান্ড থেকে থাকবে, লাক্সারি শিফনের উপরে পুরোটা জারদুসি বোরিং চিকেন কারি কাটওয়ারের কাজ পেয়ে যাবেন। অনেক সুন্দর কিন্তু ঘের পেয়ে যাবেন, সালোয়ারটা কিন্তু অনেকটা ঘের আছে, গারারা প্যাটার্ন থাকবে। লোয়ার পোর্শনটা আপনার কাটওয়ার করা পেয়ে যাবেন, অনেক সুন্দর কালেকশন থাকবে এটা।
এটা ভিউয়ার্স অনেক সুন্দর থাকবে। এটা ওড়নাটা কিন্তু সিম্পল, আপনার ওড়না কিন্তু কাটওয়ার্ক করা পেয়ে যাবেন, সাথে পুরোটা থ্রি পিস কালেকশন থাকবে। এগুলো বেস্ট প্রাইস জানতে গেলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, অথবা আমাদের শপে আসলে all Pakistani branded dress available collection viewers পেয়ে যাবে। তো আরেকটা ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখা দিচ্ছি, দুইটা কালার দেখাই দিলাম, যেহেতু আরেকটা কালার ওপেন করে আপনাদেরকে দেখা দিচ্ছি, টোটালি তিনটা কালার দেখা দিচ্ছি। ভিউয়ার্স আরেকটা কালার দেখা দিচ্ছি, এটা থাকবে অনেক সুন্দর চমৎকার কালার থাকবে, অনেক সুন্দর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। গলা কিন্তু টার্সেল স্টাইল হবে, স্টাইলিশ করার জন্য টার্সেল দেওয়া আছে, মারিয়া ব্র্যান্ড থেকে থাকবে, স্ক্যানার বারকোড দেওয়া আছে, অরিজিনাল মারিয়া থেকে থাকবে। লাক্সারির উপরে পিওর শিফনের উপরে ব্যাস হাতাটা স্টাইলিশ পেয়ে যাবেন, কাটওয়ার্ক করা হাতা, লেস দিয়ে ডিজাইন করা, অনেক সুন্দরভাবে পেয়ে যাবেন। দুপাট্টাটা ভিউয়ার্স পেয়ে যাবেন কাটওয়ার্ক করা, অনেক সুন্দর পুরাটা পালের জারদুসি কাজ, কাটওয়ার্ক লেজার কাজ পেয়ে যাবেন। গেটটা অনেক একটা প্যাটার্ন থাকবে, এটা গারারার প্যাটার্নটা অনেক সুন্দর কালেকশন থাকবে ভিউয়ার্স। টোটালি আপনাদেরকে পাঁচটা কালার দেখা দিলাম, 38 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ড্রেসটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে প্রাইস জানিয়ে নিতে পারেন, অথবা শপে আসলে ভিজিট করে নিয়ে নিতে পারেন। তো বেশ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।